মিডিয়া বড় দেখালেই মানুষ বড় হয় না। গত ষোলো বছরের যে ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদে আমরা সমাজের যাদেরকে আলোর মধ্যে দেখেছিলাম, তারা কিন্তু আসলে প্রকৃত অর্থে আলোকিত মানুষ ছিলেন না। ছিলেন না বলেই জুলাই আগস্ট আন্দোলনের সময় আমরা দেখেছি তারা ছাত্রদের পক্ষে দাঁড়ায়নি। এই যে শহীদুল্লাহ ফরাইজি, ইমরান মাহফুজ, আবিদ আজম, এরা বিক্ষুব্ধ কবি ও লেখক সমাজের ব্যানারে যখন দাঁড়িয়েছে, তখন ওই সমস্ত আলোকিত মানুষ যাদের সামনে ক্যামেরা সবসময় স্ট্যান্ড বাই থাকতো, তারা কিন্তু আসেনি। শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সমাজের আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা শাসক গোষ্ঠীর পদলেহন করত, তারা আসেনি। ফলে তারা হয়তো ক্যারিয়ারে অনেক বড় ছিলেন, কিন্তু আজকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সময় পরিবর্তন হয়েছে। যারা ছাত্রদের পক্ষে ছিল, জনগণের পক্ষে পক্ষে ছিলেন, তারা ছোট মানুষ হলেও তারা যে মহৎ কাজটি করেছেন, এটা এখন কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে আসলে মিডিয়া বড় দেখালেই মানুষ বড় হয় না। বড় হতে হলে বড় হৃদয় থাকতে হয়, দেশপ্রেম থাকতে হয় এবং মানুষের পক্ষে দাঁড়াবার সাহস থাকতে হয়।
গোলাপ যদি মানে গোলাপ যদি অরণ্যেও থাকে তার সৌরভ কোনো না কোনোভাবে ছড়াবেই।
গোপাল নামেও সেটাই সেটাই।